হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে নানীর বাড়ি নাটক পর্ব ৯ আপনারা কিভাবে দেখতে পারবেন, তা কি আর আসবে কি আসবে না, মানে নানীর বাড়ি নাটক পর্ব ৯ আসবে কি আসবে না, এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। তাই এই ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে নানীর বাড়ি নাটক পর্ব আসবে কি আসবে না। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছিলেন যারা যে নানীর বাড়ি নাটক পর্ব ৮ দেখবেন, তারা কিন্তু তাদের জন্য কিন্তু আমরা ৮ পর্বটি ইউটিউবে আপলোড দিয়েছি। তো আমরা কিন্তু ৮ পর্বটি এই পর্যন্তই, মানে এই নাটকটি মানে নানীর বাড়ি নাটক পর্ব ৮ পর্যন্তই কিন্তু আমরা নাটকটি শেষ করেছি। সো নানীর বাড়ি নাটক পর্ব কিন্তু ৯ আমরা আর দেব না আপলোড। এই জন্য আপনারা যতই চেষ্টা করেন না কেন, ইউটিউবে খোঁজাখুঁজি করেন না কেন, নানীর বাড়ি নাটক পর্ব কিন্তু ৯ আপনারা পাবেন না, কারণ আমাদের গল্প শেষ হয়েছে, আমাদের এই পর্যন্তই গল্পটা আমরা সীমাবদ্ধ রেখেছি। এই জন্য আপনারা আর নানীর বাড়ি নাটক পর্ব ৯ পাবেন না। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটি। যাদের কাছে নানীর বাড়ি নাটকটি ভালো লেগেছে তারা বেশি বেশি করে কমেন্ট করেন, তাহলে কিন্তু আমরা সেম এরকম নাটকগুলাই মানে এরকম পর্ব পর্ব আকারে নাটকগুলো তৈরি করার চেষ্টা করব, মানে নানীর বাড়ি নাটকের মতো নাটকগুলো আরও তৈরি করার চেষ্টা করব। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের কাছে মনে হয়েছে যে এই ভিডিওটি কাজের, আপনাদের সময় নষ্ট যেন না হয়, যে আপনারা অনেক খোঁজাখুঁজি করতেন যে নানীর বাড়ি নাটক পর্ব ৯ আপনারা কীভাবে দেখবেন, সো আপনারা কিন্তু পেতেন না। তো আপনাদের যেন সময় নষ্টটা না হয় এই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত ছিল ভিডিওটি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।